আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আসলাম নরসিংদী জেলা শিবপুর থানা আওতাধীন লাখপুর বাজারে। আর এই লাখপুর বাজার বয়ে চলেছে শীতলক্ষ্যা নদ, যা আপনার দুটো জেলাকে আপনার বিভক্ত করে, গাজীপুর এবং নরসিংদী। তো ওই পাশে হলো গাজীপুর জেলা, আর নদীর এই পার হলো আপনার নরসিংদী জেলা। তো বাংলাদেশ নদীমাতৃক দেশ, তার মধ্যে বয়ে চলা নদী। তো আজকে লাখপুরে যে আপনার যে ফুটেজটি দেখাচ্ছি, ওইটি হলো আপনার একটি রেস্টুরেন্ট, যা আবার মিনি পার্ক বলেও আখ্যাত হয়। এটি মূলত আপনার একটি চরে অবস্থিত, যা আপনার শীতলক্ষ্যা নদীর উপরে একটি চর, আর চরের মধ্যে সেই রেস্টুরেন্টটি। আসলে আপনারা না আসলে এখানে দেখতে পারবেন না এর সৌন্দর্যতা। আসলে রেস্টুরেন্টটি অনেক সুন্দর, সবই তো বিস্তৃত গাছপালা বিস্তৃত আছে। আমি চলার পথে এখান থেকে কিছু ফুটেজ আপনার ড্রোনের মাধ্যমে নিয়েছি, যা আমার কাছে অনেক ভালো লেগেছে। নৌকার কিছু ফুটেজ নিয়েছি, দেখুন এখন সারিবদ্ধভাবে নৌকা, সত্যি অনেক সুন্দর। একসাথে এত নৌকা মনে হয় কোথায় পাওয়া যায় না, অত সচরাচর দেখা যায় না। আর লাখপুর বাজারে নদীর কিনারে ঘেঁষে অবস্থিত একটি মসজিদ, তিন গম্বুজ বিশিষ্ট, যা অনেক সুন্দর। তো যারা যারা ভ্রমণ প্রিয়াসী আছেন, তো তারা অবশ্যই এই জায়গাটি ভ্রমণ করে যাবেন, মনটা ভালো হয়ে যাবে। আর এখান থেকে আপনার নদীর ওই পার হলো লাখপুর বাজার, রানীগঞ্জ বাজার। এখান থেকে নৌকা বাবদ দশ টাকা ভাড়া, আর আপনার টোল ফি দিতে হয় পাঁচ টাকা, টোটালি পনেরো টাকা আপনার রানীগঞ্জ বাজারে। নদীর ওই পারেই আপনার রানীগঞ্জ বাজার। তো এই রানীগঞ্জ বড় বাজারে একটি আপনার রানীগঞ্জ এবং আপনার লাখপুরে দুটো জেলাকে একত্র করার জন্য এখানে একটি আপনার ব্রিজ স্থাপন হচ্ছে। ব্রিজটি আপনার উত্তর দিকে অবস্থিত হচ্ছে। এখানে আসলে আর কিছু দেখতে পাবেন, কারণ গ্রামীণ কিছু রেস্টুরেন্ট আছে, এবং একটা বাংলো বাড়ি আছে যার নাম বাংলাঘর। ওইটারও ফুটেজ আপনাদেরকে পরবর্তী কোনো সময় দেখাবো। তো ধন্যবাদ, আপনারা সবাই এখানে আসবেন।